নমস্কার অমৃত বিশ্ব আন্দোলনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে দু হাজার তেইশ ইংরেজিতে বৃক্ষরোপণ শুরু হয়েছিল দু হাজার চব্বিশ ইংরেজি এইবারও গোটা আসামে তিন কোটি বৃক্ষরোপণের লক্ষ্যে আজকে শিলচর বিধানসভা চক্রে আমি এক উদ্যোগ নিয়েছিলাম আর এই উদ্যোগে সারা দিয়ে শিলচরের বিভিন্ন এনজিও ক্রীড়া সংস্থা সাংস্কৃতিক সংস্থা রাজনৈতিক সংগঠন বিভিন্ন ব্যক্তিবর্গরা এসে এই বৃক্ষরোপণে ইতিমধ্যে আমরা একসাথে শিলচর রামনগর বাইপাসে পাঁচশো পঁচাত্তরটি বৃক্ষরোপণ করেছি গতবারও আমরা এই শিলচর রামনগর বাইপাসে আমরা এক হাজার বৃক্ষরোপণ করেছিলাম এভাবে শিলচর রামনগর বাইপাসকে যাতে সবুজায়তন করা যায় দুপাশে যাতে একটা সুন্দর বৃক্ষ লাগিয়ে একটা সুন্দর দৃশ্য আনা যায় তার লক্ষ্যে আমরা এই কাজে হাত দিয়েছি তো এখানে যারা আজকের দিনে উপস্থিত হয়েছেন সকলকে আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা যেভাবে মুখ্যমন্ত্রী ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে বৃক্ষরোপণ করেছেন তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি সাথে সাথে সকলের নিকট অনুরোধ রাখছি গতবার আমরা লক্ষ্য করেছি যে শিলচর রামনগর বাইপাসে বৃক্ষ রোপণ করে ব্যক্তিবর্গরা শুধু শেষ করেননি প্রতিনিয়ত তারা এসে এই বৃক্ষকে লালন পালন করার লক্ষ্যে জল দিয়েছেন সেটা আমরা প্রত্যক্ষ করেছি এইবারও আমি আপনাদের সকলকে অনুরোধ রাখতে চাই যে আমরা সবাই নিজের নিজের বৃক্ষকে আর লালন পালনের লক্ষ্যে প্রতিনিয়ত অন্তত পক্ষে বছর একবার এসে প্রতিনিয়ত জল দিয়ে যেতে যেতে পারি তার জন্য আপনাদের কাছে আমি আবেদন রাখছি আমরা আজকে বিক্ষর উপনের পর সেটাকে একটা বাঁধ দেওয়ার চেষ্টা করব ততবার আমরা বাঁশের বাঁধ দিয়েছিলাম এবার নেটিং করে দেওয়ার চেষ্টা করছি কিন্তু নেটিং করে দেওয়াটা শুধু শেষ না আপনাদের সকলের কাছে অনুরোধ বিক্ষুকে লালন পালন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি যেভাবে ডাক দিয়েছেন যে এক বিক্ষো মা কে নাম তো এই আন্দোলনে সারা দিয়ে আপনারা সবাই এগিয়ে আছেন তার জন্য সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি